ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার একমাত্র সরকারি স্বাস্থ্যকেন্দ্রটির ছয়তলার ১০ কোটি টাকার নির্মাণ কাজ তৎক্ষণাৎ বন্ধ হয়ে গেছে। ঠিকাদার লাপাত্তা রয়েছেন। ২০২২ সালের শেষ দিকে শুরু হওয়া এই কাজটি নিয়মিতভাবে এগোয়নি। স্থানীয়দের কথায়, কাজ শুরু থেকেই ধীর গতিতে ও খামখেয়ালিপনায় পরিচালিত হচ্ছিল। গত ৫ আগস্টের পর থেকে ঠিকাদার সহ কোনো প্রতিনিধি পাওয়া যায়নি। ফলে ভবনের একতলার কাজের মেয়াদ শেষ হলেও মাত্র ২৫% কাজই সম্পন্ন হয়েছে। সময় মতো নির্মাণ শেষ না হওয়ায় হাসপাতালের বিভিন্ন বিভাগকে প্রশাসনিক ভবনে স্থানান্তর করতে হয়েছে। ফলে গর্ভবতী মা ও অন্যান্য রোগীদের রাত যাপন মেঝে, বেঞ্চ ও বারান্দায় করতে হচ্ছে। স্থানীয়রা অভিযোগ করেন, কাজের শুরু থেকেই অনিয়ম, দুর্নীতি, নিম্নমানের সামগ্রী ব্যবহার এবং ধীরগতি ছিল। টেন্ডারে ৩০% কমে কাজটি অঙ্কুর ট্রেডার্স নামে ঠিকাদারির কাছে গিয়েছিল এবং চুক্তিভিত্তিক মূল্য ছিল ১০ কোটি টাকা। ঠিকাদারের অনুপস্থিতিতে নির্মাণ সামগ্রী অরক্ষিত ও অবহেলিতভাবে এলোমেলো পড়ে আছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ নিজাম উদ্দিন বলেন, কাজ প্রায় এক বছর ধরে বন্ধ। ফলে রোগী ও স্বাস্থ্যসেবা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। একটি বিশ্বাসযোগ্য সূত্র জানায়, ঠিকাদারের উদ্দেশ্য ছিল কাজ চালিয়ে যাওয়ার এবং প্রকল্পটি পুনরায় অনুমোদনের জন্য একনেকে পাঠানো হয়েছে। অনুমোদন মিললেই কাজ পুনরায় শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে।